আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা জাইপান কোম্পানির ব্লেন্ডার। এই ব্লেন্ডারটা কিছুক্ষণ আগে কাস্টমার নিয়ে আসছে। এটা চলতেছে না, কেন চলতেছে না, কি সমস্যা, এটা সমাধান দেওয়ার চেষ্টা করব। দেখেন, এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হলো এই ব্লেন্ডার এখন সচরাচর অনেকের বাসায় আছে, এগুলার কিছু কমন সমস্যা আছে, এগুলো আজকে বিস্তারিত বলবো। এই ব্লেন্ডার যদি আপনার বাসায় থাকে অবশ্যই ভিডিওটা আপনি দেখবেন। এটা আমরা খুলতেছি, খুলে দেখব কি সমস্যা। আমি দুইটা ক্লিপ খুলবো এখন। খোলার পরে এখন আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ওভারলোড সার্কিট বলে এটারে। এটা আমি সিরিজ দিয়ে বাতি দিয়ে টেস্ট করব। এটা যদি ভালো থাকে তাহলে সিরিজ বাতিটা জ্বলে উঠবে, আর যদি কেটে যায় তাহলে জ্বলবে না। যাক, এটা এখন টেস্ট করে দেখি কি হয়। বাতিটা জ্বলতেছে না, তার মানে এটা কেটে গেছে। এখন আমি নতুন একটা ওভারলোড সার্কিট নিব, নতুন ওভারলোড সার্কিটটাও মাপবো। এটা মাপার পরে দেখবো এটা বাতি জ্বলে কিনা। দেখা যাক কি হয়। এই যে দেখেন বাতি জ্বলে উঠছে, তার মানে এটা ভালো, আমরা এটা লাগাইতে পারি। এখন এটা লাগাবো। এটা লাগানোর পরে ব্লেন্ডারটা আপাতত নাট লাগাবো না, এটা টেস্টিং করব আগে চলে কিনা, আমাদের কাজটা হয়েছে কিনা আগে দেখব, নাট পরে লাগাবো। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। এই যে লাইনটা দিলাম, দেখেন ব্লেন্ডারটার কাঁটাটা ঘুরতেছে, তার মানে আমাদের কাজটা হয়ে গেছে। ওভারলোড সার্কিটটা কেটে গিয়েছিল, এখন নতুনটা হয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ। এইটা ওভারলোড সার্কিট নিয়ে কিছু কথা বলি শোনেন।
এই ওভারলোড সার্কিট যদি আপনি বেশি লোড দেন, এই ওভারলোড সার্কিট অটোমেটিক পুশ করবে। এটা যাতা দিলে নিচের দিকে নামে আবার উঠে যায়। এটা যদি আপনি অতিরিক্ত লোড দেন, নিজে নিজে টিপ করবে। টিপ করার পরে আপনি যদি নিচে থেকে এটা আবার টিপ দেন, নিচে উপরের দিকে উঠে যাবে। উপরের দিকে উঠে গেলে আপনি লাইন দিবেন, দেখবেন ভালো থাকলে ব্লেন্ডারটা আবার চলতেছে। যদি দেখেন যে চলতেছে না, তাহলে মনে করবেন যে এটা কেটে গেছে। আবার যদি দেখেন যে এটা ঘন ঘন পুশ করতেছে, তাহলে বুঝবেন যে এটা দুর্বল হয়ে গেছে, এটাকে চেঞ্জ করতে হবে। এটা যদি আপনি পারেন তাহলে দোকান থেকে, মার্কেট থেকে কিনে নিয়ে আসবেন, মার্কেটে থেকে কিনে নিয়ে আসবেন, নিজেও লাগাইতে পারবেন। আবার যদি না পারেন তো মিস্ত্রির দোকানে নিয়ে যাবেন, মিস্ত্রি লাগিয়ে দিবে। আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।